দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবারের হাট, বাইশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আর আমরা দেশাল বাচ্চা গাভীর একটি তথ্য দেবো দর্শক আজকের হাট থেকে, কেমন তারা বেচা কেনা হচ্ছে। এই যেটা নিয়ে কিন্তু কথাবার্তা চলছে এনাদের মাঝে, ষাঁড় বাচ্চা কিন্তু কালেকশন। আশি প্লাস দাম চাচ্ছে দর্শক। এই যে এই বাচ্চাটি
ওই দিন নাই বা সাড়ে ডিগ্রি সাড়ে ডিগ্রি
পঁয়ষট্টি দাম লাগায়,
ওই দিন ভুলি যাও গেছি, ওই দিন শেষ হয়ে গেছি, বাজার শেষ, আবার পড়ে গেছি।
দাম চাই কাটা, আর আপনি পঁয়ষট্টি, এত ব্যবধান কি?
হ্যাঁ চাইবো না, চাইলে
চাইলেই দাম পাবে না। বয়স কেমন ছিল কাকা এটা? ছয় দাঁত, ছয় দাঁত। আর এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা,
ওরা কয়দিনকার বাজার হিসেব করে ধরি আছে, লাভ নাই।
সাড়ে ডিবি এবং কাটা দর্শক, এর মাঝে কথাবার্তা হলো। হ্যাঁ,
কয়দিনকার বাজার হিসেব করে ধরি আছে, লাভ নাই, শেষ ওই বাজার।
ওই বাজার পড়ে গেছে তাই না? ওই বাজারে গল্প শেষ দর্শক, বাজারটা মোটামুটি নিয়ন্ত্রণে চলে এসেছে আশা করা যায়। আজকে কিন্তু কাটাইয়ের ভিডিও আমরা যে চ্যানেলে আপলোড দিয়েছি বিডি শান কাটাইয়ের ভিডিও দেখে আসতে পারেন। আজকে কিন্তু পার্টি ছিল না হাটে। মোটামুটি আমরা ছয়টা চ্যানেলে আপলোড দিয়ে থাকি দর্শক, বিভিন্ন ক্যাটাগরির গরু। অনেকেই ভিডিও লম্বা করতে বলেন, আমরা কিন্তু লম্বা করার সময় পাই না। আট মিনিট এটাই কিন্তু বাইশ সময় হয়ে যায় আমাদের জন্য, কারণ পুরো হাট জুড়ে কিন্তু আমরা বারো তেরোটা ভিডিও তৈরি করি। এই যে এটা এক নজরে বোঝাশোনা চলছে, তলা কিন্তু আছে দর্শক, দুধ আছে।
এই যাও
বাচ্চা এটা বেটি না বেটা? এটা বেটা বাচ্চা।
বেড়া,
পাটি তো অনেকগুলি লাগছে,
হ্যাঁ একসাথে সবাই।
দুই দাঁত মনে হচ্ছে তো।
গরু ভালো,
গরু ভালো, এই জন্য পাটি। বাচ্চা ভালো, ষাঁড় বাচ্চা দর্শক, বাচ্চার হাত পা ভালো আছে, এই জন্য কিন্তু পাটি ভালো গরুটার। এই গরুটা যদি আশি চায় তাহলে দাম ঠিক আছে দর্শক, আশির উপরে গেলে দামটা একটু বেশি হয়ে যাবে।
এ কপাল মারিস না, কপাল মারিস না, কপাল মারিস না,
ভাইয়ের কাছে গরুই দিতে চায় না।
এ কপাল মারিস না রে। কি করছে না তোমার সবার যত যাও যাও তোমার সবার।
আসসালাম, ভালো আছেন ভাই? আছেন আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাই? কি অবস্থা ভাইদের?
গরু নিতে আসছি, যত হাই বাজার।
হাই বাজার কোথা থেকে আসা হয়েছিল ভাইয়া?
আমার বাসা হচ্ছে হাকিমপুর হিলি।
এই হাকিমপুর হিলি, আমাদের এলাকার মানুষ তো।
হ্যাঁ এলাকার ভাই
হ্যাঁ, এলাকারই মানে। আপনার বাসাটা কোন জায়গায়?
আমার বাসা ওই হিলির দিয়ে ধরেন, ফুর বাসা আমার হিলি মাঠপাড়ায়।
ও, মাঠপাড়াতে।
আর
ভিডিও দেখি আপনার প্রত্যেকটা ভিডিও দেখা হয়।
কেমন কেমন মোটামুটি বাজার দর কেমন গেল আজকে?
বাজার অনেক, মানে নিতে আসছি তো দুইটা আসছি, বেশি মনে হচ্ছে, পছন্দ হচ্ছে আবার বেশি।
কয়েক হাট তুলনায় একটু বাজার নিয়ন্ত্রণে চলে আসছে। কয়েক হাট খুব বাজার বেশি গেছিল, বাজার আরো কম।
তবে বাজার আজকে শীতল, আরো কমবে।
যখন মাঠে যখন মানুষ নামে যাবে কাজ কাম করে,
নামছে আমাদের এদিক নামছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের দিকে এখনো নামেনি, তখন মানে আরেকটু কমে আসবে।
হ্যাঁ, ওটা ওটা রাইট সময়, ওইটা সময় কিনা লাগবে। ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকো।
বুদ্ধিমানের কাজ।
দর্শক আমাদের এই পাশে দুই একের মধ্যে, দুই এক বললে ভালো হবে, দশ বারো দিনের মধ্যে যে জমি গানা শুরু হয়ে যাবে। অলরেডি কিন্তু পানি দিচ্ছে জমিতে। এর মাঝে একটা গ্যাপ যাওয়ার সম্ভাবনা আছে, বাজার একটু নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণের মধ্যে ভালো কমে যাবে বাজারটা, আর লোকজন কমে যাবে আরে। যাই হোক, এই সুযোগে যারা দুই চারটা গরু কিনতে যাচ্ছেন কিনে নিতে পারবেন। এই যে এটা সালম ভাই, এটা কত দাম দেখাচ্ছেন এটা? এটা
সত্তর কাট করে গেছি,
আর আর কত চাই?
সাড়ে চালিক দাম দেখো, পঁচাত্তর।
সাড়ে চারি, পঁচাশি। আচ্ছা, ও পঁচাত্তর। তো ওই গরু থেকে তো এটা অনেক ভালো, ওটা তো আশি চাই।
অনেক ভালো, ওটা হাঁকাও।
আমি তো এটা আশি বললাম দর্শক। আচ্ছা, তাহলে নিয়ন্ত্রণের ভিতরে আছে দর্শক, এটি নেওয়া যায়।
এই তো ভাই ভালো আছে,
আচ্ছা ভাই ভালো আছেন? এটা তো বকনা বাচ্চা, তবে বাচ্চা ভালো দর্শক, এই জন্য দেখাচ্ছিলাম। গাভীও ভালো, বডি ভালো। বয়স কেমন ভাই এটা? চার দাঁত। আচ্ছা, এগুলা গৃহস্থ ভালো ছিল না, গরুর যে বডি, যে ফিগার, কিন্তু খাওয়াইতে পারেনি দর্শক গরুটা। বাচ্চা সুন্দর, ফ্রেম বানিয়ে রাখছে,
না খেলে খালি ফ্রেম করছে।
না খিলে প্রেম করেছে, প্রেম।
ফ্রেম করছে গরুর সঙ্গে। আচ্ছা, এটা কত যাচ্ছিলেন ভাইয়া?
কি বাতা ভাই
এক লাখ দশ।
এক লাখ দশ। মাশাআল্লাহ।
এরকম থাকবি।
কেমন দাম দিচ্ছে কেমন বাজার আজকে মোটামুটি?
গরুটার দাম দিচ্ছে পঁচানব্বই, বিরানব্বই, নব্বই,
এর ভিতরে কাস্টমার আপনারা তো একশো ভাঙিয়ে বেচা কিনা করবেন অল্প কিছু, তাই না?
পঁচানব্বই, ছিয়ানব্বই হলে দেবো।
ছিয়ানব্বইয়ের ভিতরে। বাচ্চাটা বকনা ছিল দর্শক, তবে গাভীর যে বডি, এটা মোটামুটি পাঁচ মন প্লাস কিন্তু মাংস লাগার শরীরের, কিন্তু খাওয়াইতে পারেনি গরুটি। এই যে রুচিটা দেখেন, গরু কিন্তু নিয়ন্ত্রণে রাখা যাচ্ছে না দর্শক, খাওয়ার অভাবে কিন্তু এই অবস্থায়। এই যে একটা লোটে ভালো, এটি বাচ্চা সুন্দর।
মুই এবার জ্বলন্ত প্রমাণ
কি অবস্থা ভাইয়া? বাচ্চা তো সুন্দর, দেশাল থেকে এত সুন্দর বাচ্চা। বয়স কেমন ভাইয়া এটার? নতুন আট দাঁত। সুন্দর তো খাওয়াইছে, লোড তো সুন্দর গাভীর গায়ে। বাচ্চা দারুণ একটা, হ্যাঁ বাচ্চা ভালো।
না, বাচ্চা ভালো।
এ এটা কত দাম দেওয়া গেছে আপনারা?
সত্তর আশি
সত্তর চাইছে কত? আশি প্লাস,
না আশি চাইছে,
আশি চাইছে, সত্তর দাম দেওয়া হয়েছে। মোটামুটি লোড ভালো আছে দর্শক গাভীর শরীরে। আর সঙ্গে এই যে বাচ্চা সালমান শাহ কিন্তু দেশাল থেকে হয়েছে, দারুণ একটা বাচ্চা। আর মাঝে মাঝে করে নিতে হবে গরুগুলি।
দুই হাজার টাকা দিলে হবে।
আমরা যেমনটা দেখাচ্ছিলাম দর্শক, যে চল্লিশ বাজেটের কিছু গরু এর এক মাস আগে আপনাদের ভিডিওগুলিতে আমরা দেখেছি, সে ধরনের গরু হাটে আমদানি হচ্ছে, কিন্তু ওই গরুই একটু বেশি দাম চাচ্ছে। ছোটো গরু একটাও দেখছি না যে দেখাবো আপনাদের। এই যে এটাই কিন্তু বোঝাশোনা চলছে।
আর ছাড়ি দে। আর পাড়ি মুরগি মুরগি পাড়ি না না মুই বিসনে কিরে কাটা মানুষের গরু না হয় না দে গরু রে দে। কিরে কাটা মানুষের মাল নিলে দশ টাকা ব্যবসা হয় না।
বকনা বাচ্চা দর্শক, টানা একটা হলো ছোটো লিমিটের, ছোটো বাজেটের। চাচা এটা কি যাচ্ছে না দাঁতিনি এখনো? দাঁত বাইর হচ্ছে, আগরই আছে, দুই দাঁত হচ্ছে কেবল। বকনা বাচ্চা, ওটা পার্টি আছে। শাহ আলম ভাই একটা দাম দিয়েছে। কত কত লাগাইছেন আপনি?
আটত্রিশ আটত্রিশ
হ্যাঁ কি বলেন, আটত্রিশে করে এখন হাঁটা আছে? কত চাই?
আর এক হাজার উনচল্লিশ।
উনচল্লিশ চাচ্ছে। বকনার জন্য দামটা কম তাই না?
হুম, গাভীর বয়স ভালো,
বয়স হতে ভালো গাভীর, গাভীর বয়স দুই দাঁত, আর বাচ্চা বকনা দর্শক, এই জন্য এই দাম।
কেবল দুই দাঁত ফাড়ি বাড়াইছে
সালাম ভাই যোগাযোগ করতে আসতে পারবে হাটে। একটা নাম্বারটা কি বলে দেন তো আপনার?
ইনশাল্লাহ ভাই। Zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু শাহ আলম ভাইকে হাটে পাচ্ছেন দর্শক। আর সুন্দর কিন্তু কেনাকাটা নিয়ে একটা সহযোগিতা পাবেন, যোগাযোগ করে আসতে পারেন। ভালো থাকবেন, সালাম আলাইকুম রহমতুল্লাহ।